না দাঁড়াইয়া নির্বাচন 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 এই জিকির করলে জাতি এটাকে কবুল করবে? কবুল করবে না। কিন্তু সেটা তারা শুরু করে দিছে। আর নির্বাচন লাগেও তো ইতিমধ্যে যেখানে যা দখল করার ফুটপাত থেকে ফকিরের বাণিজ্য থেকে সব কিন্তু ওনারা নিয়ে নিছে। যা আওয়ামী লীগ 15 বছরে সাজিয়েছিল এর 80% ওনাদের দখলে ইতিমধ্যে চলে গেছে, আর 20 ভাগ বাকি আছে। তো তার কি করবে সরকারে? কি সরকার তো হয়েই গেছে না।
দেশের মানুষকে গিয়ে জিজ্ঞেস করে যে কোনো মানুষকে বলবে যে হ্যাঁ ভাই, একটা নির্বাচন তো এখনই দরকার। কারণ বললাম তো আপনাকে, বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবসায়ীরা তারা মনে করছে যে অতি দ্রুত একটা elected government should be there ব্যবসার জন্য, আপনার শিল্পের উন্নতির জন্য, অর্থনীতিকে সচল করার জন্য।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বিএনপির সাথে আর জোট করতে চায় না জামায়াত ইসলামী, এরকমই মত দিয়েছে বেশিরভাগ জামাতের সমর্থকরা এবং বিএনপি নির্বাচনের রোড ম্যাপ দিয়েছেন। কিন্তু জামায়াতের পক্ষ থেকে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান জানিয়েছে, যেহেতু এটি গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশে দীর্ঘ আওয়ামী লীগ শাসনের পতন হয়েছে, সেই ক্ষেত্রে বর্তমান যে সরকার রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার জামায়াত চাচ্ছে যে এই সরকারের মাধ্যমে দেশের যে তারা একটা নির্বাচনের পরিবেশ ফিরিয়ে এনে নির্বাচন দিতে চাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, সেটার পক্ষেই রায় দিয়েছেন জামায়াত। কিন্তু বিএনপির পক্ষ থেকে নির্বাচনের জন্য তাগিদ দেওয়া হচ্ছে এমনটাই জানা গিয়েছে। এছাড়াও বর্তমানে তিনি আরো বলেছেন যে বিএনপি ইতিমধ্যেই দখলদারিত্বের রাজনীতি শুরু করে দিয়েছে। তো বন্ধুরা চলুন এই ব্যাপারে জামায়াতের আমির যে কথাগুলো বলেছেন আমরা তার মুখ থেকেই শুনে আসি।
আমাদের লোকেরা মাঝে মাঝে জিজ্ঞেস করে যে বিএনপির সাথে আমরা আবার জোটে যাব কিনা, আপনারা কি মনে করেন যাওয়া দরকার? এগুলো আমরা সবাই চোখের সামনে দেখছি না। আজকে যদি একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করা হয়, ভাই তুমি বলো তো এদেশে নির্বাচনটা কখন হওয়া উচিত, সেও একটা জবাব দেবে, দিবে না? এখন সবাই কিন্তু সচেতন, কিন্তু আবার অস্থিরতা আবার শুরু হয়ে গেছে। এই গত পরশুদিন আবার ওনারা নির্বাচনের রোড ম্যাপ চেয়ে বসেছে। এই আন্দোলনের সময় 7-8 বছরের শিশু এইভাবে তার সামনে মাইক্রোফোন ধরে জিজ্ঞেস করেছে, তুমি কেন এসেছো? এত চমৎকার উত্তর এক একটা শিশু দিয়েছে। আমি বলি যে ও শিশু হয় কিভাবে, ও তো 70 বছরের পরিপক্ক মানুষ। কাজে আজকে মানুষ কি পরিমাণ সচেতন, সেই জায়গায় আমি যা বলবো মানুষ তাই মানবে, বরঞ্চ মানুষ যা চাইবে তাদের বিবেক যেখানে সায় দিবে। যারা রাজনীতি করেন মানুষের মনের ভাষা তাদেরকে পড়তে হবে।
মনের সাহিত্যটা পড়তে হবে, মনের কবিতা পড়তে হবে, মনের গদ্য পড়তে হবে। যদি মানুষের মনের গদ্য পড়তে না পারি আমরাও ব্যর্থ হব। এটা বুঝতে হবে আমাদের। আলহামদুলিল্লাহ আমরা এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি যে আমরা আমাদের জানা মতো ওই ধরনের বাড়াবাড়ির দিকে এখন আমরা যাইনি। তারপরে এটা আমরা বলতে পারবো না যে আমাদের দোষও নাই, ভুলও নাই, আমরা কোনো অপরাধ করিনি, এটা বলতে পারবো না। আমাদের দোষও আছে, ভুলও আছে, অপরাধও আছে। এখন জাতি বহুমুখী সংকট, একদিকে শহীদ পরিবারগুলো আহাজারি করছে, আহতরা হাসপাতালের বেডে কাতরাচ্ছে, পা হারা, হাত হারা, চোখ হারা, কি কষ্টের মধ্যে তারা আছে। আবার ইতিমধ্যে বন্যার ভয়াবহতা শুরু হয়েছে। আর যারা জনগণের জন্য রাজনীতি করে, রাজনীতি তো জনগণের জন্য, তাদের তো উচিত এখন এই বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো। এই সময়টা ওখানে না দাঁড়াইয়া নির্বাচন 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 এই জিকির করলে জাতি এটাকে কবুল করবে? কবুল করবে না। কিন্তু সে তো তারা শুরু করে দিছে। আর নির্বাচন লাগেও তো না। ইতিমধ্যে যেখানে যা দখল করার ফুটপাত থেকে, ফকিরের বাণিজ্য থেকে সব কিন্তু ওনারা নিয়ে নিছে। যা আওয়ামী লীগ 15 বছরে সাজিয়েছিল এর 80% ওনাদের দখলে ইতিমধ্যে চলে গেছে, আর 20 ভাগ বাকি আছে। তো তার কি করবেন সরকারে গিয়ে? সরকার তো হয়েই গেছে না।
জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের অভিযোগ প্রসঙ্গে কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে বাংলাদেশের মানুষ এখন একটি নির্বাচন চায়। তো বন্ধুরা, এই বিষয়ে যে কথাগুলো তিনি বলেছেন, চলুন তার মুখ থেকে বিষয়টি শুনে আসি।
যৌক্তিক সময়ের ধারণা তো নির্ভর করবে পারস্পরিক আলোচনার মাধ্যমে। আমরা কি চাই, ওনারা কি চান, জনগণ কি চায়, একটা আলোচনা হতে হবে। তো সেই আলোচনার জন্য আমরা বলেছি যে সংলাপ হওয়া প্রয়োজন। বর্তমান সরকারের সঙ্গে আপনার রাজনৈতিক দলগুলোর অতি দ্রুত আলোচনা প্রয়োজন, এটা আমরা বলেছি, খুব জোর দিয়ে বলছি। আবারও আজকে বললাম যে অত্যন্ত দ্রুত আলোচনা হওয়া দরকার, নাহলে হবে কি আপনার অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয় এবং সব কিছু তো আপনার পাবলিকলি হয় না, অনেক সময় আলোচনার মাধ্যমে অনেক কিছু বেরিয়ে আসে। না, আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না, সে যে দলই হোক। আর আপনার আমার সংবিধান, গণতন্ত্রের মূল লক্ষ্য হচ্ছে আপনার যে যে কোনো ব্যক্তির যে কোনো অধিকার রয়েছে সংগঠন করবার, এবং এটা তো কিন্তু স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষে থাকতে হবে।
শুধু স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে থাকতে হবে।
That is also very true. আমার বাংলাদেশ স্বাধীনতায় যে বিশ্বাস করে না করে সেই ধরনের একটা দলকে তো সমর্থন করা যাবে না। কিন্তু আমরা মনে করি যে মানুষের অধিকার আছে, যে অধিকার তার সাংবিধানিক অধিকার, যে একটা সংগঠন তৈরি করবার, রাজনীতি করবার অধিকার আছে, সেটা করতেই পারে। এটা নিয়ে আমাদের বিরূপ কোনো নেই। না, আমি লক্ষণ দেখছি না, আমি সতর্ক করছি।
আমার একটা সতর্কের কথা আছে, কিছু ফেস আছে তো, কিছু ফেসগুলো দেখলে আমরা খুব ভয় পাই। আরো কিছু দেখি যে যাদের আপনার কোনোদিন দেখিনি, হঠাৎ করে তারা আপনার মিডিয়াতে ফ্রন্ট পেজে চলে আসছে, তার বক্তব্য, তাদের থিওরি, এগুলো আপনারা প্রচার করছেন। এটা সুস্থ গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য খুব আমার কাছে মনে হয় যে খুব একটা আপনার ভালো বিষয় না। আর খেয়াল করে দেখেছেন আপনারা নিশ্চয়ই আমার চেয়ে ভালো বুঝবেন, আমি কারো নাম বলতে চাই না, কিছুই বলতে চাই না। যাদের কখনোই দেখলাম না, কোনোদিন তারা সামনে আসলেন না, দেশের মানুষের সামনে আসলেন না, আপনার কখনোই দেখলাম না, এখন হঠাৎ করে দেখি তারা একটা ফ্রন্ট পেজে চলে এসছেন। তাদের স্বাভাবিক আসতেই পারে, সব কিছু ঠিক আছে, কিন্তু তাদেরকে আমরা চিনি না, তাদের বক্তব্য কি, কি বলতে চান, কি করতে চান সেটাও বুঝি না, দেশের মানুষ বোঝে না। দেশের মানুষকে গিয়ে জিজ্ঞেস করে যে কোনো মানুষকে বলবে যে হ্যাঁ ভাই একটা নির্বাচন তো এখনই দরকার। তাহলে বললাম তো আপনাকে, বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবসায়ীরা তারা মনে করছে যে অতি দ্রুত একটা elected government should be there, ব্যবসার জন্য, আপনার শিল্পের উন্নতির জন্য, অর্থনীতিকে সচল করার জন্য। খুব পরিষ্কারভাবে বলছেন তারা যে the sooner the better.
তো বন্ধুরা, আমরা জামায়াতের আমিরের বক্তব্য শুনলাম। তারা দাবি করেছেন যে যেহেতু একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে এবং দীর্ঘ আওয়ামী লীগ শাসনের পতন হয়েছে, তো এই অন্তর্বর্তীকালীন সরকার দেশে একটি সুন্দর পরিবেশ ফিরিয়ে এনে নির্বাচন তো কেমনটাই দাবি করেন জামায়াতের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং বিএনপির পক্ষ থেকে দ্রুত নির্বাচনের রোডম্যাপ দেওয়া হয়েছে এবং তারা দাবি করেছে দেশের মানুষ এবং তারা দ্রুত সময় একটি নির্বাচন চায়, একটি গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা চায়। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন এই সরকারের অধীনে একটি সময় দিয়ে দেশের পরিবেশ ঠিক করে নির্বাচন দেওয়া উচিত, যেটা জামায়াত এবং বর্তমান যে সরকার রয়েছে তারা যেটা দাবি করেছেন যে দেশের সংস্কার করে তারপরে নির্বাচন, নাকি বিএনপির যে কথা বলেছেন বিএনপি নেতারা যে দ্রুত সময় নির্বাচন দিয়ে দেওয়া? আপনারা কার কথার সাথে একমত? অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।